এটা জিমি জিপ, বলেছিলাম শুটিংয়ের কিছু মুহূর্ত দেখাবো আমাদের। এটা ট্রলি লাইন, এটার ওপরে জিমি জিপটা বসবে, জিমি জিপের ট্রলি লাইন। তো এটা ডেলি ভ্লগ এবং শুটিং টিপস চ্যানেল হওয়ার কারণে এই ভিডিওটি দেখানো। সবাই দেখুন কত কাজ, কত কষ্ট করে একটা শুটিং করা হয়। একটা ছবির পেছনে প্রত্যেকটি টেকনিশিয়ান, প্রত্যেকটি লাইট, প্রত্যেকটি ক্যামেরা ছেড়ে প্রোডাকশান আরও আদার্স সব ডিপার্টমেন্টের হাত থাকে, নাহলে একটা শুটিং কখনোই কমপ্লিট হতে পারে না। সেট আপ হচ্ছে শুটিংয়ের, বলবো না এটা কোন শুটিং, এখন বলা যাবে না। রিলিজের আগে, শুটিং রিলিজের আগে নিশ্চয়ই জানাবো। এই জিমি জিপটি কিন্তু লম্বা, অনেকটাই লম্বা, চব্বিশ ফিট লাগানো আছে। এটা ছোট ছোট করে আরও ছোট হয়ে আসে এবং এটা পিস পিস হয়ে প্যাকিং হয়। ছাতার তলায় জিমিপে সেট আপ। এটা হচ্ছে অ্যাপেল বক্স, উঁচু নিচু জায়গায় ট্র্যাক লাইন ব্যালেন্স করার জন্য লাগে। লাইটের জিনিসপত্র, লাইটের স্ট্যান্ড, স্কিমার। আবার নিয়ে আসবো নতুন কোনো শুটিংয়ের ভিডিও। তো সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, লাইক করবেন, বেল আইকন দাবিয়ে দেবেন, আপনারা সমস্ত ভিডিও আমার দেখতে পাবেন।
ডেলি ব্লগ থাকবে, ট্রাভেলের ভিডিও থাকবে এবং শুটিংয়েরও কিছু ভিডিও থাকবে। এটা খুব বড় একটা ছবি বাংলার, নামটা এখন বলতে পারছি না। রিলিজ হওয়ার এক সপ্তাহ আগে আপনাদের জানিয়ে দেবো।